মাছ মাংস যখন আমার কিছুই খেতে ভালো লাগে না, তখন কিন্তু আমি ঝটপট করে এরকম একটা শুটকি বানিয়ে নিই। আর এই একটা মাত্র শুটকির আইটেম দিয়েই কিন্তু আমার পুরো প্লেট ভাত এমনিতেই শেষ হয়ে যায়। শুধু আমি কেন বলছি, যে কারোই কিন্তু মোটামুটি শুটকি ভর্তা এসব অনেক বেশি পছন্দের খাবার হয়। আমার কাছে কিন্তু সব সময় যে কোনো ধরনের ভর্তা কিংবা শুটকি আমার অনেক বেশি পছন্দের একটি খাবার। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি একদম সিম্পলভাবে এই শুটকি রান্নাটি আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই কতগুলো ইনগ্রেডিয়েন্টস লাগছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর কিন্তু নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি হাফ কাপ দেশি রসুন কুচি নিয়েছি এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে কতগুলো কাঁচা মরিচ কেটে নিয়েছি, সাথে নিয়ে দিচ্ছি চ্যাপা শুটকি। এখানে আমি ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। আর এটা কিন্তু ধোয়ার পর দেখতে পাচ্ছেন অনেক সফট হয়ে গিয়েছে। আর লাগছে হচ্ছে এখানে আমার এক কাপ পরিমাণ আলু কুচি। এখানে আমি বড় সাইজের একটি আলু একদম কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যে কোনো শুটকি রান্নার মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে কিন্তু এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজ এবং রসুন লাগে, তাহলেই কিন্তু শুটকিটা আপনার অনেক বেশি মজা হয়। কথা বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি কিচেনে, একটা কড়াই নিয়েছি আর এখানে আমি মোটামুটি দুই টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে ময়েশ্চার অয়েলও অ্যাড করতে পারেন। তো এক এক করে কুচানো পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এটা হালকা আঁচে ভেজে নেবেন, জাস্ট একটু কালারটা ট্রান্সফার হলেই হয়ে যাবে। এটা কিন্তু বেরেস্তা কালার করতে হবে না, কিচ্ছু না। আর এভাবেই কিন্তু এই শুটকিটা খেতে অনেক বেশি ভালো লাগে। প্রতিটি স্টেপ ফলো করে যদি আপনারা এটি রান্না করেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো এখন ধুয়ে রাখা চাপা শুটকিগুলো এখানে অ্যাড করে দিয়েছি। আর এগুলো কিন্তু খুব দ্রুত গলে যাবে। আপনার ভিডিওতে খেয়াল করেছেন নিশ্চয়ই, দেওয়ার মোটামুটি তিরিশ সেকেন্ডের মাঝে কিন্তু একদম গলে গিয়েছে। এরপর কিন্তু তেল এবং পেঁয়াজ, রসুন এবং সাথে চাপা শুটকিটা ভালো করে আমি মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে তখন কিন্তু এখানে আমি মোটামুটি তিন টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করেছি। এখন কতগুলো স্পাইসি অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, আর এখানে লবণ ইউজ করেছি হাফ চা চামচের মতো। অবশ্যই কিন্তু এখানে লবণ টেস্ট বারের উপর ডিপেন্ড করে অ্যাড করবেন। আর শুটকিতে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো আমি এটা কষিয়ে রান্না করে নিয়েছি মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো। প্রায় পাঁচ মিনিটের মতো এটা কুক করার পর কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি যে আলুটা কুচিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। আর এই আলুটা দিয়ে কিন্তু নেড়েচেড়ে ভালো করে মিক্স করে রান্না করে নিচ্ছি কোনো রকম পানি ছাড়া তিন থেকে চার মিনিটের মতো। তাহলে কিন্তু শুটকির যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু আলুর মাঝে সুন্দর করে সেট হয়ে যাবে আর এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। যে যা বলেন না কেন, আমার কাছে কিন্তু শুটকি খেতে অনেক বেশি মজা লাগে। আর এরকম পেঁয়াজ এবং রসুনের উপর শুটকি রান্না করলে সেটা তো আরও বেশি ভালো লাগে, আর অন্য কিচ্ছু লাগে না। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে তিন থেকে চার মিনিটের মতো কিন্তু আলুটা কষিয়ে নিয়েছে। এখন আমি এখানে নর্মাল পানি অ্যাড করে দিয়েছি এক কাপের মতো। আলুটা মোটামুটি একেবারে চিকন করে কেটে নিয়েছি, সেজন্য দ্রুত সেদ্ধ হয়ে যাবে।
খুব একটা সময় লাগবে না। এবার আমি ঢেকে রান্না করে নিচ্ছি সম্পূর্ণ পানিটা শুকানো পর্যন্ত। মোটামুটি একেবারেই ঘন হয়ে এসেছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন আমি এখানে কতগুলো কাঁচামরিচ অ্যাড করেছি, জাল প্লাস ফ্লেভার দুটোর জন্যই কিন্তু এই সময়টা একেবারেই পারফেক্ট। এই সময় কাঁচামরিচটা দিলে একেবারে গলে যাবে না, সুন্দর ফ্লেভারটা একেবারে পারফেক্ট থাকবে। এবার নেড়ে চেড়ে মিক্স করে আবারও রান্না করে নিচ্ছি তিন থেকে চার মিনিটের মতো। এরই মাঝে কিন্তু আমার আলুটা পারফেক্টলি কুক হয়ে গিয়েছে আর এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। মোটামুটি সম্পূর্ণ পানিটাও টেনে গিয়েছে। আমি এই শুটকির মাঝে কোনো রকম ঝোল রাখবো না, দেখতেই পাচ্ছেন একদম শুকনো শুকনো করে নিচ্ছি। আর এটা উঠানোর পর কিন্তু আরও শুকনো শুকনো হয়ে যাবে, খেয়াল করেছেন নিশ্চয়ই। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে পরের ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। এখন কিন্তু আমি এটা গরম গরম পরিবেশন করছি, আর গরম ভাতের সাথে এই শুটকিটা থাকলে আর কিচ্ছু লাগবে না, ট্রাস্ট মি। একবার অবশ্যই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। ফাইনাল লুকসটা দেখে বুঝতে পারতেছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা একটু ঝাল ঝাল হওয়ার কারণে আমার কাছে খেতে বেশি ভালো লাগছে। বিশেষ করে যারা ঝাল লাভার তারা কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে।